Good morning, good morning আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি তোমাদের সামনে চলে আসলাম। আজকে সকালে গরম গরম চায়ের সাথে দিনটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো কিছুক্ষণ আমার সাথে থাকো আর ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখো বন্ধুরা, চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। আর আজকের ওয়েদারটা দেখলে সত্যিই মনটা খুব ভালো হয়ে যাবে। একদম মানে পরিষ্কার আকাশ, আর সকালে ঘুম থেকেই উঠে দেখি কি সুন্দর রৌদ্র উঠে গেছে। তো দেখে বেশ ভালোই লাগছে। আর আকাশটা দেখছো, একদম নীল আকাশ আর একদম রৌদ্র ঝলমলে সকাল। অনেক দিন পর এরকম রৌদ্র ঝলমলে সকাল দেখে সত্যিই খুব ভালো লাগলো। তো চলো ফটাফট চাটা করে নিলাম। তারপরে চলে এসেছি, মাম্মাম তো স্কুলে যাবে, মাম্মামের টিফিন করার জন্য। তো দেখো মাম্মামের মানে এক একদিন এক এক বাহানা। তো আজকে বলছিল আমাকে প্যাটিস করে দাও। তো আজকে আবার দেখো মাম্মামকে ছোটো ছোটো করে দুটো প্যাটিস করে একটু কেটে সস দিয়ে দিয়ে দিব। এখানে একটা করে নিয়েছি, তো এখানে আর একটা করছি। তো ছোটো ছোটো করে দুটো করে দিলে মানে দেখে খুশি হয়, একটা ডিম দিয়ে দুটো করে দিই। তো চলো মাম্মামের টিফিনটা করে দেই, করে তারপরে রেডি হয়ে মাম্মামকে স্কুলে দিতে যাব। আর এই যে দেখো আর একটা করে নিচ্ছি, এক আধটু অসুবিধা হয় তাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর না, এই প্যাটিসগুলো কিন্তু গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে খেও, বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য দিও, সত্যিই খুব ভালো লাগে খেতে। বাজারে কিনে খাওয়ার থেকে এরকম ঘরে ছোটো ছোটো করে বানিয়ে নিলে খেতেও ভালো লাগে আর কম খরচেও ভালোই হয় খাওয়াটা। তো চলো বানিয়ে নিই সবগুলো। তো দেখতে থাকো, প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো তোমরা কেউ লাইক দিতেই চাও না, আর লাইকটা একদমই কম হচ্ছে। তোমরা তো জানোই একটা লাইক আমাদের কোথায় নিয়ে যায়। তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। কেমন যেন ঘোলা ঘোলা লাগছে। তো আজ হচ্ছে তোমার মঙ্গলবার, মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। আজকে মাম্মামকে মোগলাই বানিয়ে দিয়েছিলাম টিফিনে, দেখলেই তো তোমরা। তারপরে মাম্মামকে স্কুলে দিয়ে ওই বাড়িতে ঢুকেছি, ঢুকেই আমার এমন একটা ঘটনা ঘটে গেল, মনটা একদম খারাপ হয়ে গেল। নতুন চাদরটা পরে গেছি, ওখানে তো সব বাঁশ টাস গাড়া আছে, আর একটা তারকাঠি ঢুকে চাদরটা দেখো, নতুন চাদরটাই আমার ছিঁড়ে গেল। এই দেখো, দেখছো, এই দেখো ছিঁড়ে গেল। সেই জন্য মনটা খারাপ হয়ে গেলো। চাদরটা খুব ভালো লাগে আমার, কম ঠান্ডায় খুব ভালো লাগে। কালারটাও দেখো কতটা সুন্দর চাদরে।
কালারটা এত সুন্দর না, জায়গাটা এখন রিপু করে নিতে হবে, সেই জন্য মনটা একদমই খারাপ হয়ে গেল। আর কালকে তো সরস্বতী পুজো আছে, মাম্মামের স্কুলের আজকে আবার দেখো মাইনা দিয়ে আসলাম, 2 মাসের মাইনা একবারই নিয়ে নিল, ফেব্রুয়ারি আর মার্চ মাসের মাইনাটা নিয়ে নিল, মাইনা দিয়ে আসলাম। এখন সব কাজ করব। এমনি বিছানাপত্র এমনি সব উঠানো হয়ে গেছে, ঘর দুয়ার মোছা হয়নি এখনও, ঘর দুয়ার মুছবো, জল ভরতে যাব, রান্নাঘরে কতগুলো বাসন আছে ওগুলো মাজবো। তো এখনও মোটামুটি অনেকগুলোই কাজ আছে, তো এই কাজগুলো এখন ফটাফট করে নিই। মেন কাজ হচ্ছে জল আনাটা, জলটা না আনলে জলটা চলে যাবে। তো জলটা আনতে যাওয়ার আজকে একদম ভালো রোদ্র উঠে গেছে, আর যেহেতু ঠান্ডাটাও চলে যাচ্ছে সেই জন্য শীতের ড্রেস পোশাকগুলো এক এক করে, কালকে দুটো সোয়েটার ধুয়েছি, আজকেও দেখি কিছু শীতের ড্রেস ধুবো। তো এখন আস্তে আস্তে উঠিয়ে দিতে হবে, কারণ অনেক শীতের ড্রেস, ঘর একদম জাম হয়ে আছে। আস্তে আস্তে উঠিয়ে দিলে তারপরে ফাঁকা হয়ে যাবে। ধুতেও তো অনেকটা টাইম লাগে না, কতদিন লেগে যায় ধুতেও। আর এই যে এই কম্বলগুলো যেগুলো গায়ে দেয় ওগুলো বাড়িতে তো ধুতে পারি না, ওগুলো হচ্ছে তোমার ওয়াশ পয়েন্টে দিয়ে দেয়, ওখান থেকে ধুয়ে দিয়ে দেয়। তো চলো এখন ফটাফট কাজগুলো সব সেরে নিয়ে পরে আসছি আবার তোমাদের সামনে।
বন্ধুরা আবার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। মোটামুটি স্নান ধান কাপড় কাচা সব কাজকর্ম কমপ্লিট করে তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে। আর আজকে কি নিয়ে এসেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে নিয়ে এসেছি দেখো মাছ নিয়ে এসেছি। এটা কি মাছ জানি না, রুই কাতল এরকমই হবে। তো এখন না ছোটো মাছটা খুবই কম খাওয়া হয়, বড় মাছটাই বেশি খাওয়া হচ্ছে। কারণ কি বলো তো, ঠান্ডার দিন, ছোটো দিনের বেলা ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ হয়, আর মানে কি এত কিছু সামলে ছোটো মাছ কেটে বেছে রান্না করতে একদমই ইচ্ছে করে না জানো তো, সেই জন্য বড় মাছটাই বেশি খাচ্ছি। তো চলো মাছটা ধুয়ে নিয়ে তোমাদের সামনে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো সেই তখন এসেছি, তারপর অনেকটা পরে আসলাম। অনেক কাপড় চোপড় কেচে নিয়েছি, স্নান ধান করে কাপড় মেলে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো ভাতটা ফুটছে, আর এখানে দেখো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে করব মাছের ঝোল, আর কি করি না করি জানি না এখনও কি করব, অনেকগুলো সবজি আছে, তো দেখি ওগুলো এখন কেটে বেছে ফটাফট রান্নাটা করে নিই। আর রোদ্রু, খুব রোদ্রু উঠেছে, তো জামা কাপড় শুকিয়ে যাবে, জামা কাপড় মেলতে একটু লেট হয়েছে কিন্তু শুকিয়ে যাবে, এত রোদ্রু উঠেছে। ভাতটা হয়ে আসছে, ভাতটা উপর দিতে হবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি রান্নাবাড়ি করে নিই, আবার মাম্মামেরও স্কুল থেকে আসার টাইম হয়ে যাবে। তো চলো রান্নাবাড়িটা করে নিই, মাছটা ভাজতে বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিব, তাহলেই হয়ে যাবে ফটাফট।
এই যে দেখো বন্ধুরা, সব মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি। আর এটা কালকের একটু চিকেন ছিল, আর এখানে তো চাল ধুয়ে রেখে দিয়েছি। চিকেনটা একটু গরম করে নিলাম। আর এই যে দেখো মাছের ঝোলের মধ্যে আলু দিয়ে, নতুন আলুর মাছের ঝোল তো খেতে খুব ভালোই লাগে, তো দিয়ে মশলা দিয়ে আমার দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এবার জল দিব, জল দিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। আর রান্নাবাড়ি কত শেয়ার করলাম না, কারণ এখন না কেমন যেন সেরকম আর ভিডিও করতে ইচ্ছেও করে না, টাইমের জন্য না আরও ইচ্ছে করে না, মানে ভিডিও করবো ক্যামেরা সেট করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এটা মনে হয়। আর এখানে দেখো কালকে বললাম না অনেক রকম অনেক সবজি আছে, তো সব সবজিগুলো দিয়ে একসাথে শিম, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, তারপরে তোমার টমেটো সব কিছু দিয়ে একটা সবজির মতো করে নিলাম। আর এরকম সবজি না ছেলে খেতে খুব পছন্দ করে, একটু মাখা মাখা হলে বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে আসছি, একটা দারুণ জিনিস দেখাবো। তো দেখে বুঝতে পারছো কিছু বন্ধুরা? এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। কিছু বুঝতে পারছো সন্ধ্যাবেলায় আজকে কি বানাবো? তো হ্যাঁ বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা বানাবো মোমো। তো ছেলে কয়দিন ধরেই বলছিল মা মোমো করো মোমো করো। আর এখানে দেখো একটা টমেটোকে আমি সিদ্ধ করে নিয়েছি, তো ওটা দিয়ে চাটনি বানাবো। আর এখানে দেখো সব কেটে নিয়েছি, এগুলোকে এবার এর আগে একবার করেছিলাম না, তখন আমি না বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ছেলে আবার মোবাইলে একটা রেসিপি দেখিয়ে বলল মা এইভাবে করো, এইভাবে করলে ভালো লাগবে। সেই জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে তোমার বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম বাঁধাকপিটাকে ভেজে নিয়েছি। এখন দেখো কতটা লাগছে না দেখতে, পরে দেখবে একদম কমে একটুখানি হয়ে যাবে, কারণ জানো তো বাঁধাকপি তো একদম কমে যায়। তো এগুলো সব কিছু দিয়ে আমি একদম ভালো করে তোমার ভেজে নেব, ভেজে তারপরেই মোমোটা করব। আর মোমো না আমার করতে ইচ্ছে করে না, অনেক খাটনি হয়, এত খাটনি সারাদিন কাজকর্ম করার পরে না সন্ধ্যাবেলা সত্যি শরীর আর সাথ দেয় না, মনে হয় না করি। তো ওখানে দেখলে না টমেটোটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ওখানে হচ্ছে একটু বাঁধাকপি দিলাম, আর দেখো শুকনা লঙ্কা, 2 কোয়া রসুন, একটু আদা, আর এটা হচ্ছে তোমার ধনার পাতা গোড়াটা, ওটা দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়েছি। আর এখানে যে বাঁধাকপিটা দেখো বসিয়েছিলাম ভাজতে, ওর মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম। আজকে আবার না চিলি সসটা ছিল না জানো তো, সেই জন্য সয়া সসটা দিয়ে একটু ভালো করে। তো চলো এরকম করে সবগুলোকে ভেজে উঠিয়ে নিই। আর এখানে দেখো ময়দাটাকে আমি অনেকক্ষণ ধরে মেখে রেখেছি, আর দেখো ময়দাটা কতটা সফট হয়েছে, আর একটু নরম নরম করে মেখেছি। ময়দা যত মেখে রাখা হবে, আর এখানে তোমার ধরো একটু ওই যে টমেটোটা যে পেস্ট করলাম চাটনি করার জন্য, ওটা একটু সাদা তেলের মধ্যে একটু চিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, একটু চাটনিটা করে নিলাম। আর এখানে দেখো আমি বেলে দিচ্ছি আর ছেলে মোমোগুলো বানাচ্ছে, তো ভালোই বানাচ্ছে। আজকে কিন্তু ফার্স্ট বানাচ্ছে জানো তো, তাও দেখো খুব সুন্দর করেই বানিয়েছি, একটু বড় বড়ই করে করছি, কারণ ছোট ছোট করে মানে করার অত আর ধৈর্য নাই। তো বললাম একটু বড় বড় করেই করে নিই, আমরাই তো খাবো, তো যেরকমই হোক। আর এই দেখো একটু লম্বা শেপ দিয়েছে, নিজের ইচ্ছা মতো শেপ দিয়েছে মোবাইল দেখে, তো ভালোই বানিয়েছে। দেখো মোমোগুলো দেখতে বেশ ভালোই হয়েছে। আর ওর ভেতরে ওই যে ওগুলো দিয়ে, আর এখানে দেখো আমি না বসিয়ে দিয়েছি, আমাদের তো মোমো করার বাসন নেই, সেই জন্য সসপ্যানের মধ্যে জল দিয়েছি, দিয়ে উপরে তোমার মোমোগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে ফুলে। আর একটু ছোটো ছোটো করে করলেই হতো, দেখো এত বড় হয়ে গেছে। আর হতে না অনেকটা টাইম লেগেছে, যেহেতু পাত্রটা খুব একটা সুবিধার না, আর উপরে থালা দিয়ে একটা বাসন দিয়ে চাপা দিয়েছি, অনেকটা টাইম লেগেছে, তোমার 30 মিনিটের মতো হয়েছে। আর এই যে দেখো মোমোটা করে থালায় সাজিয়ে নিয়েছি, মোটামুটি হয়েছিল, বলবো না যে অনেক ভালো লেগেছে খেতে, মানে মোটামুটি হয়েছে, খাওয়া গেছে, ভালোই লেগেছে খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, গুড।